Rohasya Dhara.
নমস্কার বন্ধুরা, রহস্যধারার 18তম এপিসোডে আমি অলোক চক্রবর্তী আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা দারুণ গুড নিউজ দিতে চলেছি, আর সেটা হলো এবার থেকে শুধু শুক্রবার নয়, সাথে রবিবারও আমাদের দারুণ দারুণ রহস্যময় গল্পের মজা আপনারা সরাসরি নিতে পারবেন। অর্থাৎ এবার থেকে প্রতি শুক্রবার রাত 9টায় থাকছি আমি অলোক চক্রবর্তী, আর প্রতি রবিবার ঠিক সন্ধ্যে 6টায় থাকছে আমাদেরই চ্যানেল পার্টনার কাম বন্ধু অর্ক সরকার। কি বন্ধুরা, খুশি তো? আপনাদের অতুলনীয় সাপোর্ট আর ভালোবাসায় আমরা এবার থেকে সপ্তাহে দুদিন থাকব। তবে আমাদের এই পদক্ষেপ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং তার সঙ্গে সঙ্গে বলি, যদি আপনাদের কাছেও এই রকম কিছু গল্প বা সত্য ঘটনা থেকে থাকে বা জানা থাকে, সরাসরি আমাদের ফোন নম্বরে কল করে আমাদেরকে জানাতে পারেন, অথবা ফেসবুক পেজেও পোস্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো বন্ধুরা, এবার চলে আসছি সরাসরি আজকের ঘটনায়। আজকের ঘটনাটি একটি সত্য ঘটনা অবলম্বনে, এবং ঘটনাটি আমরা কালেক্ট করেছি ঠাকুরনগর নিবাসী বিকাশ রায়ের কাছ থেকে। এবং ঘটনাটি ঘটেছিল ওনার এক দূরসম্পর্কের দাদুর সাথে, অর্থাৎ শ্রদ্ধেয় অনিল কৃষ্ণ রায়ের সাথে। অনিল কৃষ্ণবাবু তখন থাকতেন বাংলাদেশের খুলনা জেলার পানখালী গ্রামে। আর যে ঘটনাটি তার সাথে ঘটেছিল সেটি কাশিয়াডাঙ্গা থেকে পানখালী ফেরার পথে। চলুন তাহলে ঘটনাটি শুনে নেওয়া যাক। আনুমানিক 30 বছর আগের বাংলাদেশের খুলনা জেলার পানখালী গ্রাম যেন প্রাকৃতিক সৌন্দর্যের এক ভরপুর নিদর্শন।
ওরে মাঝির তুই বৈঠা লইয়া এপার পার করিস, জোয়ার ভাটা আইলে পহরে, জোয়ার ভাটা আইলে পহরে, কেন কেঁদে মরিস?
চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আম, জাম, কাঁঠাল, ডেউয়া, ফলসা, গাব, সুপারি ও নারিকেলের সারি দিয়ে যেন গ্রামটিকে বেড়া দিয়ে ঘিরে রেখেছে। সেই সবুজের বুক চিরে এক গ্রাম্য নদী ঝপঝপিয়া এঁকে বেঁকে বয়ে চলেছে।
ওরে মাঝি, ও মাঝি, ও তোর একুল ভাঙে ও কুল গড়ে, একে বেঁকে চলে নদী, একুল ভাঙে ও কুল গড়ে, একে বেঁকে চলে নদী।
সাঁঝের বেলা নদীর পাড়ে সবুজে ঘেরা মাঠের মিঠো গন্ধ গায়ে মেখে নদীর কুলুকুলু শব্দে বয়ে যাওয়া নাম না জানা কিছু অচেনা পাখির মধুর ডাক মনটাকে যেন বিহ্বল করে দেয়। আর দূরে ওই রাজহাঁসের দল নদীতে ভেসে বেড়াচ্ছে। নদীর ধারে নোয়ানো ওই গাছটির ডালে বসে থাকা একটা নীল রঙের মাছরাঙা পাখি জলের দিকে এক দৃষ্টে তাকিয়ে আছে।
ওরে মাঝি, ও মাঝি, ওরে মাঝি রে তুই বৈঠা লইয়া এপার পার করিস, জোয়ার ভাটা আইলে পহরে, জোয়ার ভাটা আইলে পহরে, কেন কেঁদে মরিস?
অনতি দূরে একদল বাচ্চা নদীর পাড়ে উঠছে আর ঝাঁপ দিয়ে নদীতে পড়ছে। সবথেকে লম্বা তালগাছটিতে বসে একটি দ্বারকাক অনবরত কা কা শব্দে ডেকেই চলেছে। দূরের থেকে অস্পষ্ট দু চার লাইন গ্রাম্য গানের কলি ভেসে আসছে। ক্রমশই যেন সেটা স্পষ্ট হতে লাগলো।
ওরে মাঝি, ও মাঝি।
তারপর দেখলাম কেউ একজন অনেক দূর থেকে ডিঙি নৌকা নিয়ে আমাদের পানখালি ঘাটের দিকে আসছে।
বেশ খানিকটা দূর থেকেই চিনতে পেরে গেলাম আমাদের অনিল কৃষ্ণবাবু গান গাইতে গাইতে এদিকেই আসছেন। ঘাটে এসে অনিলবাবু বলে উঠলেন,
কি হে খোকাবাবু, একা একা নদীর পাড়ে বসে কি করছো বলো দেখি? তোমরা বাপু শহরের মানুষ, বুঝলে কি না? বেলা থাকতে থাকতে ঘরের পানে যাওয়াটাই ভালো। দিনের বেলা যতই ভালো লাগুক, সাজের বেলা এই ভাঙা ঘাটে একা একা অচেনা জায়গায় না থাকলেই কি নয়?
আমি বললাম, আগে হ্যাঁ, আমাদের কলকাতায় এই রকম পরিবেশ আর কোথায় বলুন? ইটকাঠ পাথরের জঙ্গলে একজনের নিঃশ্বাস প্রশ্বাস যেন অন্যজনের ঘাড়ে গিয়ে পড়ে, তাই একটু নিরিবিলিতে বসেছিলাম এই আর কি। উনি আবার বলে উঠলেন,
তা খোকা, তুমি যেন কাদের বাড়িতে গেছো? ওই নিত্যকে বাড়ি না? তা বেশ ভালো। তা তোমার খাতিরাতি ঠিকঠাক হচ্ছে তো? তা কাল একবার আমাদের ঘরে আসো, গরিবের বাড়ি দুটো ডাল ভাত সেবা করে যাও। আমি কিছু টাটকা মাছও ধরে রাখবানে।
আমি এবার একটু অপ্রস্তুত হয়ে পড়লাম। আসলে আমি বেড়াতে এসেছিলাম নিত্যানন্দ রায়ের বাড়ি। ওনাকে না বলে আমি অনিলবাবুকে বলি কি করে যে হ্যাঁ যাব। আমার মনের ব্যাপারটা যেন অনিলবাবু আঁচ পেয়ে গেলেন এবং বলে উঠলেন,
ওহো, তুমি কি আমাকে নিত্যের কথা ভাবতেছ? আরে শোনো, তোমার একখান কথা কই। আমাকে নিত্যে বুকের ব্যথায় কাতর হয়ে ঘরে পড়েছিল। আমি তখন কলকাতায় বড় ডাক্তারের খোঁজ দিয়া টিকিট কাইটা পাঠাই। 7 দিন পরে ডাক্তার দেহা বাড়ি ফিরে আসে। তুমি যাই আমার কথা কও না, আমার কথা কও একবার, ও বুঝবানে। তা যাই, এবার মেলার সময় চলে গেল। কাল আমাকে বাড়ি আইসো কিন্তু।
এই কথা বলে উনি হনহন করে হেঁটে গ্রামের ভেতরে ঢুকে গেলেন। অ্যাকচুয়ালি আমার সাথে নিত্যবাবুর পরিচয় হয়েছিল হাসপাতালেই। হঠাৎ করেই যেন মানুষটাকে আমার বড় ভালো লেগে যায়। ডাকখোঁজ তো ভীষণ ভালো, বাবা ছাড়া কথা বলে না। ওষুধপত্র দেওয়া নেওয়া, টেস্ট করানো, টেস্টের রিপোর্ট সঠিক জায়গায় পৌঁছে দিয়ে আসা, এগুলো সব আমি এমনি এমনিই করেছিলাম ওনার জন্য। আসলে আমার মাও তখন ওই হসপিটালেই ভর্তি ছিল। আমাকে প্রায় সারাদিনই ওখানেই থাকতে হতো। যদিও নিত্যবাবুর ছুটি হওয়ার আগেই মায়ের ছুটি হয়ে যায়, তাই ওই সময়তেই ফোন নাম্বারটা দেওয়া নেওয়া হয়ে যায় এবং নিত্যবাবুর ছুটির পরে বাড়ি গিয়েই আমায় কল করে ধন্যবাদ দিয়েছিল এবং বাড়ির প্রায় সবার সাথেই আমাকে কথা বলিয়েছিল। বারবার করে অনুরোধ করছিল যে একটি বারের জন্য যেন বাংলাদেশে আসি আমি। আর তার সঙ্গে আমারও তো বহুদিনের ইচ্ছে যে একটু বাংলাদেশে যাওয়ার, কারণ গ্রাম্য পরিবেশ আর ওই গ্রামের মানুষদের নিঃস্বার্থ আদর যত্ন বড্ড ভালো লাগে যে।
যাই হোক, অবশেষে রাত্রে খেতে বসে নিত্যবাবুকে অনিলকৃষ্ণবাবুর নিমন্ত্রণের কথা বললাম। আর বলা মাত্রই চওড়া একগাল হাসি দিয়ে উনি বলে উঠলেন,
বড় ভালো মানুষ অনিলদা, যাবে, অবশ্যই যাবে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, সন্ধ্যের আগে কিন্তু ঘরে ঢুকে যাবে।
আমি মাথা নেড়ে হ্যাঁ বললাম। যেই কথা সেই কাজ। সকাল 11টা নাগাদ আমি অনিলবাবুর বাড়িতে গিয়ে উঠলাম। একেবারে পরম যত্নে অনিলবাবুর স্ত্রী আমাকে অভ্যর্থনা জানালেন।
এই আচ্ছা, এসো এসো, এই নাও একটু জল নাও, জলটা দিয়ে একটু মুখ হাত পা ধুয়ে নাও দেখিনি, রোদে যেন তোমার মুখটা রাঙা হয়ে গেছে।
ঘরে ঢুকেই এক গ্লাস শরবত দিলেন ওনার স্ত্রী। কি অপূর্ব টেস্ট! মিষ্টি একটা কাগজি লেবুর গন্ধ আর সঙ্গে দেশি আখি গুড়ের স্বাদ। নিমেষেই যেন শরবতের গ্লাসটা ফাঁকা হয়ে গেল।
নাও বাবা, আর একটু শরবত দিই, বাইরের রোদটাও যেন একেবারে বাঘের চোখের মতো জ্বলছে, তাই না? নাও নাও, আর একটু নাও।
আমি একটু লজ্জা পেয়েও গ্লাসটা বাড়িয়ে দিলাম। আবার উনি মাটির ছোট্ট একটা পাত্র থেকে ছাঁকনিতে ছেঁকে আমার পুরো গ্লাসটিকে আবার পূর্ণ করে দিলেন। এবার ঘরে প্রবেশ করলেন অনিলবাবু। একটু খাটো করে সাদা ধুতি আর গায়ে একটা সাদা হাপাতা ফতুয়া। আমাকে দেখেই একগাল হেসে বলে উঠলেন,
তা খোকাবাবু, তোমার বাড়ি যাওয়ার কোনো তাড়া নেই তো? আসলে আমি তোমার একখান গল্প শোনাবো আজকে, যেটা কিনা আমার লগেই ঘটেছিল। গল্পটা শুনলে বুঝবা কেন তোমার এই একা একা নদীর ঘাটে থাকতে বারণ করেছিলাম।
আমি বললাম, তা তো বেশ ভালো, তাহলে বলেন। আমার ভীষণ ভালো লাগে গ্রাম বাংলার গল্প, আর সেটা যদি ভূতের গল্প হয় তাহলে তার কোনো কথাই নেই, তাই না? এবার অনিলবাবু বলে উঠলেন,
আরে তুমি আগে শান্তি মতো আরাম করে বসো দেখিনি বাপু, এই গরমের মধ্যে এই চো, আর আমি কিনা বসে যাব তোমায় গল্প শোনাতে, তা কি হয়? নাও নাও নাও, এবার জামা গেঞ্জি খোলো, জুতো মোজা খুলে আরাম করে বসো। তা শরবত টরবত কিছু খেয়েছো নাকি? না আবার খালি মুখেই বসে আছো? আরে কই গো, কোথায় গেলে? এই ছেলেটাকে একটু শরবত টরবত দিয়েছো নাকি? আর তালপাতার পাখাটা একটু এগিয়ে দাও দেখিনি, একটু বাতাস করুক, গরম যা পড়েছে।
সেভাবে অভ্যাস না থাকার কারণে তালপাতার পাখাটা দু চারবার মুখের কাছে নাড়িয়েই না হাতটা ব্যথা হয়ে গেল। মনে মনে ভাবতে লাগলাম যে এত ভারী পাখাটা দিয়ে হাওয়া খায় কি করে, কিন্তু হাওয়াটা কিন্তু ভারী মিষ্টি ছিল।
সে যাই হোক, এবার দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন শুরু হলো। উফ, শুরু থেকেই যেন একটার পর একটা চমক। চালটা একটু মোটা হলেও সাদা ধবধবে ভাত, বাড়িতে পাতা গাওয়া ঘি আর ক্ষেতের বেগুন আর মাচার পটল ভাজা দিয়ে শুরুটা করলাম। তারপর একে একে শাক ভাজা, মাছের মাথা দিয়ে ডাল, নদীর টাটকা চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপি, জিরা বাটা দিয়ে রুই মাছের ঝোল ও পরে দেশি মুরগির মাংস দিয়ে অবশেষে সর্ষে ফোড়ন দেওয়া আমের টক ও ঘরে পাতা টক দই দিয়ে খাওয়াটা শেষ করলাম। যদিও এই খাওয়ার মাঝে প্রবল উৎসাহে অনিলবাবুকে গল্পটা বলার জন্য আমি বলেছিলাম, উনি হাতের ইশারায় বললেন খাওয়া দাওয়ার পরে গল্পটি বলবেন। অবশেষে অনিলবাবু মৌরির কৌটোটা আমার হাতে দিয়ে বললেন,
তখন সবে বর্ষা শুরু হয়েছে। শাশুড়ি মায়ের হঠাৎ অসুস্থতার খবর পেয়ে পানখালি থেকে ভোরবেলা রওনা হলাম কাশিয়াডাঙ্গা শাশুড়ির বাড়ির উদ্দেশ্যে। তাড়াহুড়ো করে বর্ষাতি নিইনি বলে সেদিন বড় একখানা মানকচুর পাতাই আমার মাথা বাঁচিয়েছিল। মাঝে কয়েকবার এক দু ফসলা বৃষ্টি হয়েছিল। ডিঙিটাকে নদীর ধারে নোঙর করে ওই জোড়া বট অসত্তর একখানা গাছ আছে, ওখানে খানিকক্ষণ দাঁড়ায়ছিলাম। অনেকবার লোকের মুখে শুনেছি যে ওই গাছের তলাটা নাকি খুব একটা ভালো না। আমি মিনিট বিশেক দাঁড়ানোর পর যখন আবার ডিঙিতে উঠি তখন যেন মনে হলো শরীরটা একটু হালকা হয়ে গেল। আর তো তেমন কিছু বুঝলাম না। আমাদের ঝপঝপিয়ার এপার ওপারে এমন দু একখানা জায়গা আছে তা আমি জানি। তা যে যেখানে বাস করুক, আমার তাতে কোনো কিছু যায় আসে না, না আমি তাদের কোনো ক্ষতি করি, না তারা আমায় কোনো ক্ষতি করবে। তাই আর সেভাবে ব্যাপারটা গুরুত্ব দিইনি। আবার ওদিকে কাশিয়াডাঙ্গা গিয়ে ফেরতও তো আসতে হবে, তাই না? যে কোনোভাবেই সন্ধ্যের আগে ফিরতেই হবে, কারণ সাজের বেলা পর এ গায়ে আর লোক দেখা যায় না।
আমি এবার ভাবলাম যে যা তেরিকা, আমি গ্রাম বাংলার ভূতের গল্প শুনতে চাইলাম, ইনি দেখি শ্বশুরবাড়ির গল্প করা শুরু করলেন। উফ, কী সমস্যা। তা যাই হোক, বলছে যখন একটু মন দিয়ে শুনি। তারপরে আমি বলে উঠলাম, ব্যাস এইটুকুই, তারপর কি হলো? অনিলবাবু বললেন,
আরে দাঁড়াও তাই শোনো বাবু, সত্যি কথা বলতে গেলে পথে যেতে আর সেভাবে কোনো অসুবিধা হয়নি। একদম সোজা কাশিয়াডাঙ্গা ঘাটে ডিঙি নোঙর করে শ্বশুরবাড়িতে গিয়ে উঠলাম। গিয়ে দেখলাম দুদিনের কবিরাজের ওষুধ খেয়ে শাশুড়ি মা এখন বেশ অনেকটাই সুস্থ। ঘরে ঢোকার আগেই শাশুড়ি মা বলতে শুরু করলেন,
এসো বাবা, বসো বসো, তবে যাওয়ার নাম করো না যেন। বর্ষা বাদলের দিন তো, রাতটুকু কাটিয়ে সকালবেলায় যখন খুশি যেও ওখানে, কেমন?
আমিও কিন্তু দৃঢ়তার সঙ্গেই বলে উঠলাম, মা কিছু মনে করবেন না, আমি কিন্তু আজকেই বাড়ি ফিরব, কাল ভোরেই আমার কিছু জরুরি কাজ আছে। বলতে বলতেই আবার মুষলধারায় বৃষ্টি নামল। শ্বশুরমশাই ঘরে ঢুকে দাওয়ায় বসলেন এবং আমাকে দেখেই বলে উঠলেন,
বাবা জীবন, কখন আসা হলো? তারপর বাড়িতে সবাই কুশল মঙ্গল তো? দাদু ভাইরা সবাই ভালো আছে তো?
আমি বললাম সবাই ভালো আছে, একদিন একটু সময় করে মাকে নিয়ে আসতে পারেন তো। ও আর একটা কথা, আমার কিন্তু কাল প্রাতে কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, তাই আমি কিন্তু এখনই রওনা দেব। কথা শেষ হতে না হতেই উনি বলে উঠলেন,
তা কেমন করে হয়? এতদিন পরে আসলে তা দুদণ্ড বসে কথা বলারও কি জোর নেই?
তারপর একটু থেমে বলে উঠলেন,
তা একান্ত যদি কোনো জরুরি কাজ থাকে তাহলে তো যেতেই হবে। তবে হ্যাঁ, কিছু মাছ কাঁকড়া আছে, সেটা কিন্তু একটু নিয়ে যেতে হবে। মনাকে বলবে, ও ভেজে দেবে, দাদু ভাইরা খুব মজা করে খাবে। যাবেই যখন, একটু বেলা থাকতে থাকতে বেরিয়ে চলো। মুখ হাত পা ধুয়ে নাও, ঝট করে খেতে বসে পড়ো। দিনকাল খুব একটা ভালো না, সন্ধ্যের পর নদীর পথ দিয়ে যাওয়া তা তো মোটেও ভালো না।
তা সে যাই হোক, খাওয়া দাওয়া সেরে একটু বিশ্রাম না করেই কিন্তু বেরিয়ে পড়লাম। একটুও বৃষ্টি বাদল নেই, পরিষ্কার আকাশ। এবার ঘাটের দিকে যাত্রা করলাম। আমার হাতে একখান ব্যাগ, মাছ আর কিছু নদীর দেশি কাঁকড়া, আর সঙ্গে একটা তুষের বস্তা। আর ওদিকে আবার শ্বশুরমশাই দুটো বস্তা নিয়ে সুন্দর করে নৌকার একদিকে বেঁধে দিলেন, আর অন্যদিকে আমি গিয়ে বসলাম। অবশেষে আমার যাত্রা শুরু হলো কাশিয়াডাঙ্গা ঘাট থেকে পানখালি ঘাট পর্যন্ত। আমি তো আপন মনে গুনগুন করছি আর বৈঠা টেনে যাচ্ছি। ধীরে ধীরে সূর্য পশ্চিম পানে চলে যাচ্ছে, পানখালি তখন অনেকটা দূরে। পরিবেশটা বেশ ভালোই লাগছিল, কিন্তু তবুও একখান চিন্তা তো মাথায় থেকেই যায়, সাজের বেলা লোকজন নদীর পাড়ে একেবারে পাওয়া যায় না। তবে আমি বরাবরই একটু সাহসী ছিলাম। দেখতে দেখতেই যেন ঝুপ করে সন্ধ্যাটা হয়ে গেল, আর আমি যতটা তাড়াতাড়ি সম্ভব টেনে যাচ্ছি বৈঠা। হায় ভগবান, তখনও জানি না, তখনও বুঝি নাই যে আমার জন্য কি অপেক্ষা কইরাছিল।
আমি একটু উৎসুক হয়ে বলে উঠলাম, তারপর তারপর কি হলো? উনি বললেন,
হ্যাঁ বলছি শোনো। তাই হঠাৎ করেই প্রচুর মাছ ঘাটাঘাটি করলে যেমন গন্ধ হয়, ঠিক সেই রকম যেন গন্ধ বেরোতে লাগলো। আমি ভাবি এত মাছের গন্ধ হয় কেন? আমি আর বুঝি নাই। আমি একবার নদীর জলে দেখি, একবার নদীর পাড়ে দেখি, কই কোথাও তো কিছু চোখে ঠেয় না।
আরে হইলটা কি, শুধু দেখলাম এই যে যাওয়ার সময় বট আর অসত্য গাছের যে গোড়া ছিল সেইখানটায় যাওয়ার সময় গাটা যেন একটু ভার হয়ে গেল। ওই বট অসত্যের গোড়া যখন পার করে গেলাম তখন মনে মনে ভাবলাম যে আর তো তাহলে মেলা পথ নাই, এইবার তো কাছাকাছি আইয়াই পড়ছি। হঠাৎ করেই নৌকার দিকে তাকায় দেখি লাল পেরে সাদা শাড়ি পরা মাছের বস্তার কাছে বেশ খানিকটা ঘোমটা টানা একখান মেয়ে ছেলে তুষের বস্তার উপর বৈশা সামনে মাছগুলোরে খাইতাছে। আমি বুঝলাম আজকে তো গেছি, তো মেছো পেতনি মনে হচ্ছে, এই আজকে আর মাছ ঘরে উঠবো না। সঙ্গে সঙ্গে মনে সাহস জোগায়ে কোমরের গামছাখানার মাথায় বাইন্ধা লইছি আর গলার স্বরে জোর আইটা বইলা দিছি, তুই যেই হও যেখানে আসো ওহেনেই থাও, এদিক পানে যদি আইসো তো এই বৈঠার বাড়ি দিয়া ঝপঝপাইয়া ফেলা দিমনি। তা সে আর আমার দিকে তাকায়ও নাই আর আমার বৈঠা তুলতেও হয় নাই। কিন্তু পানখালির ঘাটের কাছাকাছি আসতেই আমার জান যেন মনে হচ্ছে বেরোয় যাতিছে। যতই জোরে বৈঠা টানি না কেন নৌকা তো হালা এগোয় না। এতটা বুকটা কাঁপছিল সে আর কি বলবো, যেন সাক্ষাৎ মৃত্যু আমার সামনে দাঁড়িয়ে। উফ, গলাখানা যেন শুকায় কাঠ হয়ে গেছিল। হালকা চাঁদের আলোয় সেদিন যা দেখছিলাম, বাবা, এক জায়গায় ঠায় মেরে বসে কড়মড় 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 করে মাছগুলোরে খাইতেছে। উফ, যদি সেদিন আমার দিকে ঘুরে তাকাতো বা একদম যদি সামনে এসে দাঁড়াতো, এই গল্পটা বলার জন্য হয়তো আমি আর আস্ত থাকতাম না।
আমি বললাম, তারপর কি হলো?
তারপর আর কি, কোনো রকমে পানখালি ঘাটের কাছে এসে আমার এক দাদারে জোরে ডাক দিই। প্রথমবার যখন ডাকি হয়তো শুনে নাই, পরের বার যখন আবার ডাকলাম, নিতাই, ও নিতাই, তখন নিতাইদা একখানা লাঠি আর লণ্ঠন লইয়া বাইরে বেরিয়ে আসে আর গলার আওয়াজটাতেই চিনতে পেরে যায়। আর যেই নিতাইদা বাইরে বেরিয়ে আসে আমি বলি, ওই দেখো ওই দেখো, হারামজাদি চলে যায়, যা যা যা, চলে গেল চলে গেল। নিতাইদা তখনও বুঝতে পারেনি। ও বলে, কি হয়েছে, কে চলে যায়, আরে কার কথা কইতেছ, আয় দেখিনি, আমার সাথে আয়, আমার সাথে আয় বলে নিতাইদা নৌকাটাকে নোঙর করে আমারে হলুদ মিশিয়ে দুধ দেয় আর ঘরে নিয়ে গিয়ে অনেক কিছু সেবা যত্ন করে। কিন্তু প্রায় 3-4 দিন জ্বর ছিল, তারপর ঠিক হয়ে যায়। আর তারপর থেকে আজ পর্যন্ত কোনো দিন সন্ধ্যের পরে আর এই নদীর ঘাটে আমি থাকি না, বুঝলে বাবু?
তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা এবং এই সত্য ঘটনা অবলম্বনে বাংলাদেশের গ্রাম বাংলার ভূতের গল্প, এটার অনেক ডিমান্ড আসছিল আপনাদের কাছ থেকে, তাই এত সুন্দর একটা গল্প আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করলাম। কেমন লাগলো বন্ধুরা গল্পটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন, এবং যদি আপনাদের কাছেও এই রকম কিছু ঘটনা ঘটে থাকে বা জানা থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। তো বন্ধুরা, আজকের জন্য তাহলে এখানেই আমরা গল্পটা শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী শুক্রবার ঠিক রাত 9টায়। ধন্যবাদ।